বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক প্যানেলে যারা আছে তাদের ক্রিকেট মেধা কতটা বাজে সেটা একটু দেখেন। আকবর আলীকে অধিনায়ক করে ইমার্জিং এশিয়া কাপের জন্য একটা দল ঘোষণা করছে। এই দলটাতে ইয়াসির আলী রাব্বি আছে, আবু হায়দার রনি আছে, মৃত্যুঞ্জয় চৌধুরী আছে, হাবিবুর রহমান সোহান আছে, আরও অনেক ক্রিকেটার আছে। এই ইমার্জিং এশিয়া কাপ আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু বাংলাদেশের টি টোয়েন্টি দলটা সেটেলড না, এইখানে যে ক্রিকেটারগুলো খেলতেছে তারা পারফর্ম করতে পারতেছে না, তাদের রিপ্লেসমেন্ট দরকার। এই ইমার্জিং এশিয়া কাপ মানে রিপ্লেসমেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে এশিয়ান যে দলগুলো আছে এই দল দলগুলোর জন্য। বাংলাদেশ সেই সুযোগটা কি কাজে লাগাইতে পারলো? পারলো না। এই দলটাতে দেখেন দেখেন সাব্বির রহমান নাই, এই দলটাতে নাই মোসাদ্দেক হোসেন সৈকত, এই দলটাতে নাই আফিফ হোসেন ধ্রুব। যেই ক্রিকেটারকে যেই ক্রিকেটারদেরকে নিয়ে আলোচনা আলোচনা চলতেছে বাংলাদেশ ক্রিকেটে যে এদেরকে টি টোয়েন্টি দলে দরকার, এদেরকে টি টোয়েন্টি দলে দরকার। আমাদের টি টোয়েন্টি দলে একটা প্রপার অলরাউন্ডার নাই। ওয়ান ডে ফরম্যাটে মেহেদী হাসান মিরাজ আছে, টেস্টে মেহেদী হাসান মিরাজ আছে। আমাদের নির্বাচক প্যানেলে যারা আছে তারা বলে যে যতদিন মেহেদী হাসান মিরাজ আছে ততদিন মোসাদ্দেক হোসেন সৈকতের জায়গা নাই। টি টোয়েন্টি দলে কিন্তু মেহেদী হাসান মিরাজ খেলতেছে না, তাইলে মোসাদ্দেক হোসেন সৈকত কেন এই দলটাতে ঢুকতে পারবে না? কারণটা কি ভাই? যেই ক্রিকেটার আপনার ঘরোয়া লিগে ম্যান অফ the tournament হইল, ভাই ওইটার হিসাব বাদ দেন, ডিপিএল এর হিসাব বাদ দেন, লাস্ট যেই এনসিএলটা হইল ওই এনসিএলে মোসাদ্দেক হোসেন সৈকত সম্ভবত একশো আশির উপরে রান করছে, তার স্ট্রাইক রেট একশো ষাটের উপরে, সাথে সাত সাত আটটা উইকেটও নিছে। এইরকম একজন ক্রিকেটারকে আপনি জাতীয় দলে বিবেচনা নাই করতে পারেন, আপনি অন্তত ইমার্জিং দলে বিবেচনা করবেন। যেহেতু সামনে বিশ্বকাপ, দলটা সেটেলডও না, আমাদের রিপ্লেসমেন্ট প্লেয়ার দরকার, এখন যে প্লেয়ারগুলো খেলতেছে তাদের রিপ্লেসমেন্ট দরকার। তাহলে কেন ইমার্জিং দলে এই সাব্বির রহমান, এই মোসাদ্দেক হোসেন সৈকত, এই আফিফ হোসেন ধ্রুব এদেরকে সুযোগ দিবেন না ভাই? মানে জিনিসটা বুঝান, যারা ক্রিকেট মাঝে মধ্যে দেখে হুটহাট, এরাও এই সাধারণ জিনিসটা বুঝবে। হ্যাঁ ভাই, ডাইরেক্ট আমরা বলতেছি না যে সাব্বির রহমানকে জাতীয় দলে ঢুকান, মোসাদ্দেককে জাতীয় দলে ঢুকান, আফিফ হোসেন ধ্রুবকে জাতীয় দলে ঢুকান, ভাই এদেরকে একটা প্ল্যানিংয়ে রাখেন। আপনার সামনে একটা বড় সুযোগ আসলো ইমার্জিং এশিয়া কাপের মাধ্যমে, টি টোয়েন্টি দলে যদি কোনো ক্রিকেটারকে দরকার হয় এইখান থেকে আপনি বাছাই করবেন, সেই সুযোগটা সুযোগটা কাজেই লাগাইতে পারলেন না। তাইলে নির্বাচক প্যানেলে বসে আপনারা কি করতেছেন ভাই? কি ডিসিশানগুলো আপনারা নিচ্ছেন? এই রকম ডিসিশান মেকার যদি মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে থাকে, সেই ক্রিকেট বোর্ডের ক্রিকেট দলের থেকে আপনি কি আশা করবেন ভাই? টি টোয়েন্টি বিশ্বকাপে তারা ভালো করবে বা যে কোনো টুর্নামেন্টেই তারা ভালো করবে? কখনোই করবে না।